আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে বলছি। আজকে কথা বলবো হলো vfs global নিয়ে। কিছু ভালো আপডেট আছে, কারণ আজকে ওয়ার্কিং ডে, রবিবার। বাংলাদেশে vfs global Dhaka, Chittagong এবং সিলেট নিয়ে। আর কথা বলবো হলো 2023 সালে যারা আপনারা আবেদন করছিলেন সেরকম কিছু ভালো আপডেট আছে। আর 2024 সাল যে আবেদন করছেন সেইটারও কিছু আপডেট আছে। ভিএফএস গ্লোবালে আজকে ঢাকাতে ভিসা পাওয়ার পরিমাণ বেশি, রিজেক্টের পরিমাণ খুবই কম। চট্টগ্রাম এবং সিলেট একই। চট্টগ্রামে আমার শেষ খবর পর্যন্ত 24টা ফাইলের ভিতরে স্পন্সর, এগ্রিকালচার, তারপরে ফ্যামিলি ভিসা, এগুলা মোটামুটি অনেক কাগজ পাইছে। রিজেক্টের পরিমাণ মাত্র 8 জন। তো 24 থেকে 8 জন, তা খারাপ না, ভালোই। তো মোটামুটি আমি যতটুকু খবর নিছি যে ভিএফএস গ্লোবালে ভিসা দেওয়ার পরিমাণটা অনেক ভালো, এই মুহূর্তে রিজেক্টের পরিমাণই কম। আর কথা বলবো হলো 2023 সালে আমার পাশে একটা নুলস্তা আছে, 2023 সালের নুলস্তা, সেগুলা এই যে উঠতেছে, যে আমি এই যে এই মাসে মানে পাঁচ মাস মে মাসে উঠতেছে, সেরকম কিছু দেখা দিলাম আপনাদের সামনে দেখানোর জন্য। অবশ্য আমি কালো দাগ দিয়ে কাইটে দিছি, কারণ নুলস্তার নাম্বার। আর অনেক নুলস্তায় আবার উঠার পরে পেফুত্তরা থেকে কাইটা দিতেছে। দেখেন এরকম একটা সাউন্ড শোনাই আপনাদের।
আসসালামু আলাইকুম ভাই, আমার এই যে নুলস্তাটা উঠছিল বুঝছেন, এই যে ডিসেম্বরের 12 তারিখে যারা আবেদন করছি, এটা 2 তারিখে আমার এই রিসিভটা নুলস্তাটা দিচ্ছে। এখন আমার 2-3 দিন আজকে দিয়ে আজকে ফোন দিছে ভাই, ফোন দিয়ে কইলো নাকি এটা নাকি ক্যান্সেল হয়ে গেছে। এরকম কোনো ক্যান্সেল হওয়ার সিস্টেম আসেনি ভাই? কি কারণে ক্যান্সেল হইতে পারে?
এইটা 2 তারিখে, মে মাসের 2 তারিখে উঠছে 23 সালের কাগজ, আবার রেভোক আকারে করে দিছে, কারণ হলো 5-7 দিন পরে আবার নোটিফিকেশন আসে। তো আমার কালকে জানাইলো, আমি বললাম হ্যাঁ এরকম হয়, তবে টেনশনে কিছু নাই, সেখানে একটা সময় নির্ধারণ করে দেয়, 7 দিন 10 দিন আপিল করার একটা ওয়ে থাকে। তো আপিল করাটা আসলে উকিল দিয়ে আপিল করতে হয়, তো এটা আসলে কষ্টসাধ্য এবং ব্যয়বহুল। আর 2024 সালের বর্তমানে পরিস্থিতি বেশি ভালো না, কারণ 2024 সালের কোনো কাগজই ইস্যু করতেছে না এই সরকার, এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক। এবং কত তারিখ থেকে করবে জানি না। আর আজকে তো রবিবার, বন্ধের দিন। আশা করি এই সপ্তাহে মানে কালকে থেকে আপনারা হয়তোবা ভালো নিউজ পাইতে পারেন 2024 সালের। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।